Hello dear guys, welcome to my channel Adrit Tech. Viewers, আশা করছি ভালো আছেন। আপনারা যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স ব্যাপারে আগ্রহী এবং আবেদন করবেন বলে ভাবছেন, তাদের মনে যে প্রশ্নগুলো জাগে আমি সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে যাব এই ভিডিওতে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কোন অথরিটি ইস্যু করে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কী কাগজপত্র লাগবে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কি কোনো পরীক্ষা দিতে হয় কিনা, এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে বিশ্বের কতটি দেশে গাড়ি চালাতে পারবেন ইত্যাদি অসংখ্য প্রশ্ন আপনাদের মনে জাগে। আমি এই ভিডিওতে সবগুলো প্রশ্নকে কম্বাইন করে আপনার সেই প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমার সাথে থাকুন। 3 মিনিটে, আগামী 3 মিনিটে আমি এই সব বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন? ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ হলো 1 বছর। আমাদের দেশে যেরকম পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 5 বছর 10 বছর হয়, কিন্তু ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 1 বছর। এখন প্রশ্ন হচ্ছে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে কি কোনো পরীক্ষা দিতে হয়? না ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য কোনো পরীক্ষা দিতে হয় না, কারণ আপনি একবার পরীক্ষা দিয়ে অলরেডি ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন। এটি প্রথম শর্তই হলো আপনার বর্তমান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যার জন্য ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে কোনো পরীক্ষা দিতে হয় না। ওইখানে গিয়ে তাদের মগবাজার অফিসে গিয়ে শুধুমাত্র একটি কাগজ দিবে, ফর্ম দেবে, ওইটি ফিল আপ করে দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচ করে দিয়ে দিলেই আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে দিয়ে দিলেন। এখন প্রশ্ন হলো ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কতদিন পরে হাতে এসে পৌঁছাবে? ভিউয়ার্স, এটি আসলে কর্মদিবসের উপরে নির্ভর করে, বেশি দিন সময় লাগার কথা না, অল্প সময় সেটা পেয়ে যাবেন হাতে। ভিউয়ার্স, অনেক সময় অনেকে বিদেশে আছেন অথবা নিজে যেতে পারছেন না, তখন কাউকে প্রতিনিধি কাউকে পাঠিয়ে কি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স এর জন্য আবেদন করতে পারবেন? ভিউয়ার্স, সাধারণত ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য নিজে সশরীরে এখানে যেতে হয়, গিয়ে মগবাজার তাদের অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ওইখানে নির্দিষ্ট কাগজপত্র জমা দিয়ে এই সশরীরে থাকতে হয়। কিন্তু ভিউয়ার্স, যেহেতু এখানে ফিঙ্গারিংয়ের কোনো বিষয় নেই এবং কোনো পরীক্ষার কোনো বিষয় নেই, যার জন্য আমার মনে হয় যারা বিদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা কোনো কারণে কেউ যেতে পারছে না, তিনি আসলে প্রতিনিধি পাঠিয়ে দিলে প্রাথমিকভাবে হয়তো কর্মকর্তা না করে দিবে, কিন্তু একটু ম্যানেজ করে দিলেই বুঝিয়ে যদি বলতে পারেন যে পার্টি বিদেশ থাকে, তাহলে হয়তো রাজি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং ফর্মে যদি আপনার স্বাক্ষর থাকে এবং সেই কাগজপত্র দিয়ে পাঠিয়ে দেন, তাহলে তারা রাজি হয়ে যাবে। আশা করি সেটা ম্যানেজ করতে পারবেন। ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি বিশ্বের কোন কোন দেশে গাড়ি চালাতে পারবেন? আরেকটি প্রশ্ন, আসলে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে বিশ্বের 90% দেশে গাড়ি চালাতে পারবেন। অর্থাৎ আপনি অফিসিয়ালি সরকারিভাবে বিশ্বের যে দেশে যান না কেন সেই দেশে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন। এবং তারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের সাথে একটি ম্যানুয়াল দেবে এবং সেই ম্যানুয়ালে দেওয়া থাকবে কোন কোন দেশে গাড়ি চালাতে পারবেন এবং সাথে আপনার দেশের ড্রাইভিং লাইসেন্সটি থাকতে হবে। ভিউয়ার্স, আরেকটি প্রশ্ন আপনাদের মনে জাগে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কতটি শ্রেণী হয়? ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে আমাদের দেশে যেরকম শ্রেণী হয়, ধাপ হয়, ওইটি এরকম নয়। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য 5টি গ্রেড আছে। এই 5টি এই গ্রেড আপনি আমার যে ভিডিওতে আবেদন করবেন দেখে ওই ভিডিওতে ডিটেলস বলা আছে, আমি এখানে আলোচনা করে সময় নষ্ট করবো না।
ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য কত টাকা ফিস দিতে হয় এবং সেটি কি আর্জেন্ট করা যায়? হ্যাঁ ভিউয়ার্স, এটি আর্জেন্ট করা যায় এবং এটি কত টাকা ফিস দিতে হয় আমার যে ভিডিও দেখে আপনি আবেদন করবেন সেই ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং এই ভিডিও শেষে লিঙ্ক দেবো, ওইখানে দেখে দেখে সেটা করতে পারবেন, ওইখানে ডিটেলস বলা আছে। আরেকটি প্রশ্ন থাকে ভিউয়ার্স, যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আপনি হাতে পাওয়ার পর দেশে কি গাড়ি চালাতে পারবেন? হ্যাঁ ভিউয়ার্স, আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেশেও গাড়ি চালাতে পারবেন। এটির মেয়াদ 1 বছর থাকবে এবং আপনি যদি কোনো কারণে বিদেশ যান এবং বিদেশে যদি ড্রাইভিং করতে চান অথবা কোনো কারণে যদি আপনি গাড়ি চালাতে চান বিদেশে, তাহলে তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স মাস্ট লাগবে। সেই জন্য সেটি দেশে করে নিয়ে যাওয়াটাই বেটার এবং সাথে আপনাদের দেশের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তখন জটিলতা হবে না, আপনি গাড়ি চালাতে পারবেন। আশা করছি ভিউয়ার্স, আপনাদের মনে যে প্রশ্নগুলো জাগে অথবা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে যে বিষয়টি আপনাদের মনে জাগে, আমি আসলে এটি ক্লিয়ার করতে পেরেছি। আরেকটি প্রশ্ন জাগে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কারা ইস্যু করে? এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স ইস্যু করার জন্য বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান আছে, সেটি হলো অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। এটি পড়ছে ঢাকা মগবাজারে। আপনি মগবাজারে ওই অফিসে চলে যাবেন এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে আপনার যে একটি মাত্র শর্ত লাগে সেটি হলো আপনার বর্তমান ড্রাইভিং লাইসেন্স মাস্ট থাকতে হবে। এটি থাকা সাপেক্ষে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, কী বিষয় আসলে এগুলো বিস্তারিত আমার এই ভিডিওটি দেখে আবেদন করে দেন এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এরপরেও যদি ভিউয়ার্স কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে তাদের কাছ থেকে প্রশিক্ষণও নিতে পারবেন। এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখানে বিদেশি ট্রেনারও থাকে। এটি মানসম্মত প্রশিক্ষণ এবং বছরের নির্দিষ্ট সংখ্যক সীমিত পরিসরে লোক সিলেকশন করে তারা প্রশিক্ষণ দেয় এবং এটির জন্য তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করতে পারেন এবং সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা সেখান থেকে করতে পারবেন। এভরিথিং এখানে দেওয়া আছে। আমি তাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিউয়ার্স, আপনারা যদি আবেদন করতে চান, আবেদন রেজিস্ট্রেশন করার জন্য আমার ভিডিও দেখে যদি করতে চান, আমি সেই ভিডিও লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দিয়েও দেবো, আই বাটনও থাকবে এবং এন্ড স্ক্রিনেও আমার ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ভিজিট করে দেখে শুনে বুঝে এই কাজটি করতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।